Just check করো গাইস, হঠাৎ রয়্যাল এনফিল্ড শোরুমে কেন গাইস? একটা সারপ্রাইজ আছে গাইস। কি নিতে চলেছি আমরা আজকে? কি নিতে চলেছি? Surprise guys, surprise. কি নিতে চলেছি দাদা? সারপ্রাইজ সারপ্রাইজ। ওয়েট করো, ওয়েট করো। Finally রেডি ডেলিভারির জন্য। তো গাইস সো এক্সাইটেড, যেটা অপেক্ষা ছিলাম।
আজ মন জুড়ে সাজে কত
তো চলো, ready ready steady and go.
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? সব ভালো আছে, কেউ খারাপ নেই। তো গাইস আমি আকাশ, তোমার দেখছো RS Films Rider. তো গাইস এখন কোথায় আছি জানো? দেখবে, জাস্ট চেক করো গাইস, হঠাৎ রয়্যাল এনফিল্ড শোরুমে কেন গাইস? একটা সারপ্রাইজ আছে গাইস, ঠিক আছে? মানে খুবই বড় সারপ্রাইজ। তো গাইস ভিডিওটা দেখো, আর কি বাইক নিতে চলেছি সেও বলে দেবো গাইস। এমনি এমনি তো আসিনি রয়্যাল এনফিল্ড শোরুমে, তো বাট কি নিতে চলেছি সব কিছু ডিটেলস দেখাবো। তো গাইস ব্লগটা পুরো এনজয় নাও। আর গাইস ভিডিও যদি নতুন দেখে থাকো please like comment and subscribe করে নাও। এরকম ভিডিও কন্টেন্ট আসতে চলেছে। আর গাইস খুব এনজয় আজকে ভাই, সত্যিকার বলতে গেলে কে নিচ্ছে বাইকটা সেও দেখতে হবে গাইস, খুব এনজয়। তাই ভিডিওটা মজা নাও। চলো ভেতরে গিয়ে তোমাদের আপাতত গাড়ি কালেকশন সব দেখাই। আর আমাদের নীলিমা সেইখানে দাঁড়িয়ে আছে, সেই দেখো নীলিমা। চলো
দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
একটা গাড়ি, এটা হান্টার।
बुकिंग कर लेते तो अच्छा ही होता, आपका गाड़ी आ जाता।
গাইস এটা তো সারপ্রাইজ আছে গাইস,
ভালোবেসে আজ মন খুঁজে পেল মন।
এটা কার কার পছন্দ গাইস বলো, কার কার পছন্দ বলো গাইস। আর কি নিতে চলেছি আমরা আজকে? কি নিতে চলেছি? Surprise guys, surprise. কি নিতে চলেছি দাদা? সারপ্রাইজ সারপ্রাইজ। ওয়েট করো, ওয়েট করো, সব দেখতে হবে ভিডিওর মধ্যে, ওয়েট করো গাইস, সারপ্রাইজ আছে। তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি নিতে চলেছি একটা জিনিস, সারপ্রাইজ, তো ওয়েট করো। তো গাইস Finally আমাদের নতুন একটা গাড়ি আসতে চলেছে গাইস, Finally.
গাইস শোরুমটা। তো হ্যালো গাইস, Finally বলতে গেলে আমার জিজুর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে গাইস। সত্যিকার বলতে গেলে আমার জিজু অনেক মেহনত করে, অনেক কষ্ট। তুমি যারা প্রথম বলতে গেলে আমার জিজু তখন আমার জিজু সব বন্ধুরা ছিল। আমার জিজু সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে খুবই কষ্ট করেছে, খুবই কষ্ট করেছে। আমি জানি কেন আমার দিদির রিলেশনশিপ হয়েছে, ঠিক আছে? আর যেমন হয় সব ভালোবাসা প্রেম যেমন হয়, আমার দিদি ভালোবাসা সব প্রেম হতো। আরে আমার দিদির সাথে প্রথম আমার জিজুর মিট হয়েছে টিউশন থেকে, আমার দিদির সাথে রিলেশনশিপ ভালোবাসা সব কিছু হয়েছে। তো গাইস তখন আমার জিজুর কাছে কোনো বাইক ছিল না, ঠিক আছে? কোনো বাইক ছিল না। তখন বন্ধুদের সাথে ঘুরতো ফিরতো, মানে কেমন বলতো, যেমন এখনকার অনেক বন্ধুরাই আছে বলতো বাইক আছে কিন্তু ঘুরতে নিয়ে যায় না। সেই সময় আমার জিজুকে মানে আমার জিজুর কাছে তখন কোনো বাইক ছিল না। সেই সময় আমার জিজু সব বন্ধুদের বলতো, কী করতো, তার বন্ধু যাদের টাকা আছে ভালো বাইক আছে তাদেরকে নিয়ে ঘুরতে চলে যেত। আমার জিজু সেই সময় একা পড়ে যেত, খুব খারাপ লাগতো। সেই ছেলে আজকে মেহনত করে দেখেছো নীলিমা কিনেছে, নীলিমা জানো তো পালসার NS 125, সে কষ্ট করে সে একটা বাইক কিনেছে আপাতত। কিন্তু সেই ছেলে আজ তোমাদের আমার মানে আমার জামাইবাবু, আমার জামাইবাবুর নাম হচ্ছে শুভদীপ মাইতি, তোমরা চেনো, ভিডিওর মধ্যে দেখেছো। সেই ছেলে আজ কষ্ট করে আজকে রয়্যাল এনফিল্ডে এসেছে। কি বাইক নিচ্ছে সেটাও দেখাবো গাইস, যে সে তো বাইক নয় গাইস, খুব কষ্ট করে আজকে সেই জায়গা এসে সেই সেটা আজকে এত কষ্ট করে এত মেহনত করে নিজে দুটো গাড়ি কিনে ফেলেছে, মানে বুঝতে পারছো গাইস, দুটো গাড়ি, ঠিক আছে? খুব মেহনত করেছে গাইস, মেহনত। কেন আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার দিদি মানে রিলেশনশিপ থেকে, দিদির সাথে কথা বলা থেকে সব কিছু তো আমি জানি। তাই আমি বলছি সেটা যে অনেক মেহনত করে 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 আজ সে এই জায়গাটা এসেছে গাইস। সত্যি বলতে গাইস সেটা খুবই মেহনত করেছে। সে আজ এই এসে এই রয়্যাল এনফিল্ড শোরুমে সে গাড়িটা নিচ্ছে গাইস। কী গাড়ি নিচ্ছে সেও বলবো, আমার জামাইবাবু নিচ্ছে। তো গাইস ভিডিওটা থাকো সারপ্রাইজ, যখন ডেলিভারি হবে তোমার সাথে। আমাদের নীলিমা এই দেখো দাঁড়িয়ে আছে গাইস। RS Films রাইডারকে যা যা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো গাইস, কি করছো ইয়ার, সাবস্ক্রাইব করে নাও গাইস। নীলিমা আপাতত ভাবছো নীলিমা চলে যাবে, নতুন একটা গাড়ি আসে, সে নয় গাইস, নীলিমাও থাকছে, ঠিক আছে? আপাতত নীলিমা আমার জন্যে, ঠিক আছে গাইস, নীলিমা আছে, কোনো চাপ নেই। এখন আপাতত ধরে রাখো নীলিমার সাথে আমারই বেশিরভাগ ব্লগ হবে, ঠিক আছে? ব্লগ, ভিডিও, ফটোশুট সব হবে। সামনে তো আমার মাধ্যমিক, মানে বুঝতে পারছো বড় মাস আজকে হচ্ছে ফেব্রুয়ারি 7 তারিখ, মানে সবাইকে বলি হ্যাপি রোজ ডে, ঠিক আছে গাইস? আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে গাইস, তাই তোমাদের ভালোবাসা, তাই আমি আমার দিক দিয়ে ভালোবাসি তোমাদের, আমি বলছি হ্যাপি রোজ ডে গাইস। সবাই ভালো রাখুক, কাটুক সবাই, happy Valentine's day, teddy day, propose day সব আসছে। তো আপাতত এটা এখন আমার নীলিমা, ঠিক আছে, নীলিমার সাথে এখন ফটো ভিডিও শুট সব কিছু হবে গাইস। যারা এখন পর্যন্ত আমার ইনস্টা আইডি ফলো করো গাইস, দেখো তলা শো করছে, ইনস্টা আইডিটা ফলো করে নাও। ওর মধ্যে সব আপডেট ভিডিও সব কিছু আসতে চলেছে গাইস। আর যা যা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস, সাবস্ক্রাইব করো, পাশে বেলটি অল টিপে দাও গাইস। এখন ভিডিও আসতে চলেছে কন্টিনিউ, ঠিক আছে গাইস। আমার মাধ্যমিকটা আছে 10 তারিখ, তো দিয়ে দিই, তো ফাটাফাটি ব্লগ রিলস সব আসতে চলেছে, ঠিক আছে গাইস। এখন আপাতত ভিডিওর মজা নাও। দেখো গাইস, এখন রয়্যাল এনফিল্ড শোরুমে আছি, এখানে সব কালেকশন আছে, ভেতরে কালেকশন আছে, আর সেই আমার দিদি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ভেতরে। হ্যালো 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 হ্যালো, এই দেখো, দেখতে পাচ্ছ, খুবই এক্সাইটেড গাইস, খুব এক্সাইটেড। গাড়ি নিতে চলেছি গাইস, মানে নিতে চলেছে আমার জামাইবাবু নিতে চলেছে। কি বাইক তো দেখতে পাবে, সময়টা হোক গাইস, এখন সব কাগজপত্র হচ্ছে, তোমার রিলস ভিডিও সিনেমাটিক ভিডিও করা হোক, শুট হোক, তারপর তোমাদের সাথে আমি কন্টিনিউ হচ্ছি। এখন আপাতত তোমরা একটু সিনেমাটিক ভিডিও মজা নাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
গাইস একটা স্পেশাল জিনিস দিতে চলেছে গাইস, বুঝতে তো পারছো কোথায় আছে, এই দেখো গাইস, একটা গাড়ি, একটা গাড়ি দেখতেই পাচ্ছ সব। আর এই একটা সামনে গাড়ি আছে। আর এখন আছি রয়্যাল এনফিল্ড শোরুমে আছি গাইস, বাইক নিতে চলেছি guys, wait wait for what.
আজ
তো গাইস Finally রেডি ডেলিভারির জন্য। তো গাইস সো এক্সাইটেড, যেটা অপেক্ষা ছিলাম। চলো ready ready steady and go.
সুখের হাসি,
তো Finally গাড়ি ডেলিভারি কমপ্লিট। তো গাইস চলো এবার সিনেমাটিক ভিডিও মজা নাও।
জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা।
Finally guys গাড়ি আমাদের ডেলিভারি কমপ্লিট। তো গাইস কি গাড়ি তো দেখতেই পেলে, এই আসছে আমাদের গাড়ি হান্টার 350 গাইস। Finally আমার যাই হোক স্বপ্ন পূরণ হলো, ডান। এরপর আর স্বপ্ন পূরণ আছে, আরো অনেক কিছু আছে গাইস। আমাদের গাড়ি আসছে, এই দেখো গাইস, এদিকে নিউ গাড়ি আর ওদিকে ওল্ড গাড়ি, ঠিক আছে গাইস। সেটা অনেক কষ্ট করে গাইস, অনেক অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসতে পেরেছে, রয়্যাল এনফিল্ড শোরুমে এসে একটা গাড়ি কিনছে গাইস। আমিও খুশি, সবাই খুশি, সব হ্যাপি। আমার জায়গায় তো আরো খুশি, হ্যাপি। এই গাড়ি আসছে আমাদের, এই দিদি আসছে,
জীবন আরো যেন রঙিন হলো।
এই আমাদের গাড়ি। আপাতত গাড়ি রোক পুজো দেওয়া হবে কালকে, ঠিক আছে, নাম ফাম দেওয়া হবে। আপাতত এখানে সব নতুন নতুন সব গাড়ি আছে। রয়্যাল প্রিন্স শোরুম থেকে গাইস আমাদের গাড়ি নেওয়া হলো ফার্স্ট। আমাদের একটা সুপার বাইক নয়, 350 সিসি মানে ভাই ভাবো না কম সিসি, এটা অনেকই হাই সিসি গাড়ি, ঠিক আছে। 350 মানে সুপার বাইক ক্যাটাগরিতে পড়ছে গাইস। তো গাইস আমার ফার্স্ট ড্রিম কমপ্লিট হলো গাইস, ঠিক আছে। আর গাড়িটা আবার নাম ফাম দেওয়া হবে। তো গাইস এখন কন্টিনিউ ব্লগ আসতে চলেছে, সেই নিয়ে বলছি গাইস, যারা এখন কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো, পাশে বেলটি অলরেডি টিপে দাও। আর গাইস এখন পর্যন্ত আমার ইনস্টা আইডি ফলো কোনো ফলো করে সবাই এখন নাম শো করছে। চলো গাইস তোমার সাথে দেখ। Finally গাইস আমাদের দুটো গাড়ি এক জায়গা করে দিচ্ছি গাইস। এই দেখো নীলিমা, আর আপাতত এখন নাম গেস্ট করা হচ্ছে। তো গাইস কেমন লাগছে বলো ফ্রেমটা, এদিকে রয়্যাল ইনফিনিট কেমন ফ্রেমটা লাগছে? তো গাইস খুব এক্সাইটেড গাইস, আমার জামাইবাবু এক্সাইটেড, ঠিক আছে গাইস। স্বপ্ন পূরণ হলো গাইস, আমার জামাইবাবু খুব স্বপ্ন পূরণ, আমার দিদি জামাইবাবু আমার সত্যি বলে জামাইবাবু খুব কষ্ট করে গাড়িটা কিনেছে, অনেক দিনের স্বপ্ন ছিল গাইস। হ্যাঁ শোনো, মনে রাখবে মেহনত করলে ঠিক একদিন একদিন ভালো সফল পাবে, আর একদিন একদিন তোমার স্বপ্ন পূরণ হবে। তো গাইস এখন ভিডিও এখন কন্টিনিউ আসবে, ব্লগ আসবে, তোমার মাধ্যমিকটা হয়ে যাক, তো তারপর ব্লগ একদম পাঠিয়ে ব্লগ আসবে। তো গাইস আজ এই পর্যন্ত, নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন বাইকের সাথে। আর চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।